দূর থেকে দেখলে মনে হবে সবুজ ধানের মাঠের মাঝে লাল ইটের এক বিশাল রাজপ্রাসাদ দাঁড়িয়ে আছে। কিন্তু বাস্তবে এটি কোনো রাজপ্রাসাদ নয়, এটি বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধবিহার পাহাড়পুর সোমপুর মহাবিহার। প্রায় বারোশো বছর আগে তৈরি হয়েছিল এই মহাবিহার। সেই সময় পাল বংশের রাজা ধর্মপাল এই বিহার তৈরি করেছিলেন বৌদ্ধ ভিক্ষুকদের শিক্ষা ও সাধনার জন্য। বিহার শুধু বাংলার নয়, পুরো দক্ষিণ এশিয়ার বৌদ্ধ স্থাপত্যের অন্যতম নিদর্শন। এখানে ছিল প্রায় একশো সতেরোটি কক্ষ, হাজারো ভিক্ষু একসাথে বসবাস করতেন, শিখতেন ধর্ম, দর্শন আর মেডিসিন। ধীরে ধীরে এই বিহার পরিণত হয়েছিল জ্ঞান ও শান্তির এক মহাসাগরে। যখন আপনি এই বিহারের ভিতর দিয়ে হাঁটবেন, তখন মনে হবে কোনো প্রাচীন গল্পের মধ্যে ঢুকে গিয়েছেন। প্রতিটি ইটের গায়ে লেগে আছে ইতিহাসের ধুলো, আর বাতাসে ভেসে আছে সহস্র বছরের জ্ঞান আর আরাধনার গন্ধ। সেই অষ্টম শতক থেকে আজ অবধি পাহাড়পুর বৌদ্ধবিহার দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী হয়ে। যদি কোনোদিন নওগাঁ যান, সময় করে একবার ঘুরে আসবেন এই মহাবিহারে। হয়তো ফিরে আসবে কিছুটা শান্তি আর ইতিহাসের সাথে এক গভীর বন্ধন নিয়ে।
পাহাড়পুর বদলগাছি থানাতে অবস্থিত একটি ঐতিহাসিক নিদর্শন। এখানে দর্শনার্থীরা ঘুরে অনেক জ্ঞান অর্জন করতে পারেন। এর প্রতিটি ইটের পরতে পরতে লুকিয়ে আছে অনেক ইতিহাস ঐতিহ্য, যা মানুষের জ্ঞানকে সমৃদ্ধ করে।